আসলে আজকে আমরা কাজ করলাম সবাই একসঙ্গে, যারা কাজ করলাম তারা হচ্ছে ভজ গোবিন্দ ওরফে ভজ না দুর্গা কি বলতে কি কয় ফেলে, হ্যাঁ কানা না
বাবা কানা, আমাদের কানা মশাই, আর আমাদের এটা হচ্ছে ভদ্র মশাই, একে ইনোসেন্ট বয়, ইনোসেন্ট বয়।
কানা না, হ্যাঁ ইনোসেন্ট বয় বাবা, তাই চোদ্দটা প্রেম করে নায়ক
ও আর তুমি লগা আমার হচ্ছে
ভাই
স্যার
লায়ক লায়ক
চুইংগাম
লায়ক,
হ্যাঁ
চুইংগাম
ও ও হচ্ছে সুইনকম, মানে যার সাথে প্রেম লাগে আর ছাড়ে না, ঠিক আছে।
চুইংগাম।
আঠা আঠা আঠা।
প্রিয় দর্শক আসলে
আপনি লগা ফ্যান্টা ফুট হলো সুইংগাম হয়েছে।
প্রিয় দর্শক আমরা আসলে আজকে কাজ করলাম, আমাদের সাথে মিতু ছিল এবং আমাদের সাথে আরো আছে আমাদের বুবুজান এবং দুলু ভাই। এনে আয়, এদিকে আয়, খালি ভয় পাস, আয় সামনে আয়, তুই সামনে আসলেও কিছু হবে না, আয়।
সামনে আসো,
এই দেখ দেখছিস, তাই উপর দিয়ে দেখ কত থাই গেল জায়গা।
আমাকে দেয়া যায় না কে, আমাক খালি পিছনে ফেলা দেয়।
ও কি রে, আমাকে শখ গলেই মারে। এ দুলু ভাই আসো।
এত না তোমার আমি মারতে পারবো না।
হুম না না সে আমি জানি তুমি অবংশ মেয়ে তো না।
কি মারে কি মারে?
হ্যাঁ কি রে, এ কি রোবট লক করলে মানে কোনো কথা নেই। হ্যাঁ
ওই যে আমাদের দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে যাই, সিনেমার নাম কি তোমাকে চাই।
বাবা
প্রিয় দর্শক আসলে
লতা কিছু কও।
হ্যাঁ ভাইয়া, কি কব, দেখতেছি শুনতেছি
পিছনে হচ্ছে কিন্তু
দেখতিস তো সিসি ক্যামেরা দেখতিস তো।
শুনতেছি, হ্যাঁ সব দেখতেছি।
প্রিয় দর্শক আসলে আজকে আমরা Mejo TV YouTube channel Facebook পেজে কাজ করলাম, ছোট টিভি পো ইউটিউব চ্যানেল এবং ছোট টিভি পো ফেসবুকে কাজ করলাম, এবং আমাদের
M M media.
M M media Facebook এবং ইউটিউব চ্যানেল আমরা সবাই একসঙ্গেই ছিলাম। আমার আমি ছিলাম ভজগোবিন্দ ওরফে ভজ, আমার সাথে ছিল আমার উস্তাদ ছোট টিভি মামুন ভাই, এবং সাথে সহযোগিতা করেছেন এম এম মিডিয়া আমাদের মনির ভাই, এবং সাথে ছিল আমার বানানি বউ মিতু সরকার, এবং
তোমার মধ্যে
ভাড়ার বউ
বসো না, আমি তোমার বানা নেব
হ্যাঁ
ভাড়া
সত্যি।
নাটকের হ্যাঁ হ্যাঁ এটা কি বাবা লিজি ভাই, আজকে একদিন বউ পাওয়া যায় না, ওই যে কোন জেলায় যেন আছে মানে বউ বউ ভাড়ায় পাওয়া যায় গাজীপুর, গাজীপুরের মতো আসলে বউ ভাড়াইলে নাটক করলাম আমরা, ঠিক আছে।
ভাড়া কয় টাকা দিয়ে ভাড়া লিছিলে? ভাড়ার বউ গাজীপুর, গাজীপুর পুবাইল, গাজীপুর পুবাইল।
হ্যাঁ ঠিক আছে। তো আসলে মিঠু আজকে এই
হুম,
মিঠু বলো,
দেখো ভালোবাসার একটা ডাক।
একবার বলো মিঠু।
মিঠু মিঠু,
মিঠু আসলে আজকে I Mithu
তুমি Raju.
আমার রাজু কই?
আজ আমি এখানে কথা বলো, কি বলবে কি বলবে আশা।
কাকা
আচ্ছা মিতু জাগা, এই লতার সাথে আসলে ননদ হিসাবে কাজ করে তোমার কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে।
কিন্তু তুমি আসলে নন্দীর সাথে যে পীড়িত করেছো এটা কিন্তু ভালো না।
এটা নাটকের মধ্যে আসলে আমি এরকম, আসলে আপনারা দেখলেন যে দরজাল, আসলে কিন্তু আমি দরজাল না, আমি একটা ইনোসেন্ট গার্ল, কিছুই বুঝি না, মানে আমি একদম ভদ্র, মানে কিছু বুঝি না, বুঝেন, ইনোসেন্ট গার্ল সত্যি।
ও ইনোসেন্ট গার্ল মানে যা কইবে তাই শুনবে, ভদ্র। ও না তা ঠিক আছে, ওই জন্য।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই অবশ্যই চোখ রাখবেন mejo tv, ছোট টিভি, এম এম মিডিয়াতে এবং লতা পারভীন যে YouTube channel, Lota Parvin Facebook page আছে অবশ্যই।
আর আমার নাই, আমি গরিব মানুষ।
আর একে আমি একটা খুলে দেব আসলে,
লোকের খায়া কাম নাই, চোখ রাখবি, অন্য জায়গায় চোখ দিবে না।
আমাকে ভাইয়া খুলে দিবে, আমাকে সাপোর্ট করবেন ওই চ্যানেল।
এই কি খুলে দেবো ওইভাবে কবা যে আমাকে একটা চ্যানেল খুলে দিবেন। একটা সাক্ষাৎকার লেছে তার ভিতর কি কয় কি কয় ফেলে, রোবটের মতন বসে লাগছে দেখছেন না। এবং আমাদের সাথে যে নাচিয়েছে সে আছে, এদিকে আসো আসো, এই যে
এ আরেকজন আছে, আপনি আসেন, আপনাকে আপনাকে দর্শক দেখবে
না, মাঝখানে মাঝখানে আসেন।
ওই ওই পাশে মামুন ভাই পিছে, এই যে বউ কোনে গেল, এই যে হ্যাঁ আচ্ছা আছে।
কে জানে।
তো আসলে এই যে সাথে ছিলেন আমাদের রবিরাজ, আমাদের উস্তাদ, ব্যঞ্জ বাজিয়েছে এবং তার স্টুডিও আছে পাবনা জেলা থেকে। যারা আসলে মাইকিন এবং মিউজিক গান করতে চান তার স্টুডিওতে চলে আসবেন। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন।
ভাই মাইকিং করব, বউ হারা গেছে, বউ হারা গেছে।
হ্যাঁ, কার
ভাই ভাই একটু মাইকিং করেন, বউ হারা গেছে।
বউ কার
যারই হোক বউ হারা গেছে।
বউ হারাই গেছে?
না, বউটা কার শুনে, বউটা কার?
ভাই সাহেব, ভাই সাহেব, মামুন ভাইয়ের বউ হারা গেছে,
হ্যাঁ
বাবা,
যে বউটা খুঁজে দের পারবি
হ্যালো ইউটিউব ফেসবুকের দর্শকরা, আমাদের মামুন ভাইয়ের কালো বউটি হারিয়ে গিয়েছে।
কালো বোর কিনা
তার মানে
আমি দেখাচ্ছি, আমাকে টাকা দিলে, আমাকে যদি পঞ্চাশ হাজার টাকা দেয় তাহলে আমি তার বউকে দিয়ে দেবো।
কি
দিলাম, এক লাখ, এক লাখ দিলাম।
ও ওটি তালাক, ও ওটি তালাক, কারণ ওটি দেন মারে হচ্ছে গা বিশ হাজার, ও খুঁজতে যদি পঞ্চাশ হাজার লাগে তো বিশ হাজার তালাক দিয়ে আবার তিরিশ হাজার দিয়ে কবে ভালো।
মাইকিংটা করতে দেন, করেন
ও আচ্ছা করেন।
ও ষাট হাজার নিয়ে আসবি না আবার।
আচ্ছা ভাই আপনি মাইকিনটা করে দেন তো, একটু করেন।
মাইকিংটা করেন।
মাইকিন
হ্যাঁ
বউ হারা গেয়া,
বউ হারানো মাইকিং।
একটি শোক সংবাদ।
আ
এই
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি
হারানো বিজ্ঞপ্তি। এই
আরে
হারানো বিজ্ঞপ্তি।
মাইকিং করে না, এই লোক এই মাইকিং করে।
আমাদের এলাকার পাবনার এক একজন ইনোসেন্ট বয়ের হচ্ছে বউ হারিয়ে গিয়েছে।
আরে বউ চলে গেলে তো তার সুখের কথা নাকি?
বউটির গায়ের রং ছিল কালো, পরনও ছিল কালো একটি জামা।
ফেল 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 ফেল, ও ফেল, এই এরকম করে উম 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 বাদ।
তো আপনারা যদি দয়া করে আপনারা আপনারা আপনারা
আপনি দেখতে পারেন না, আমার মাইকিং শুনবো না, আপনি পরে, আপনি লাস্ট আকর্ষণ।
আচ্ছা ভাই মাইকিনটা আমি করে, আমি মাইক, আচ্ছা ঠিক আছে ভাই আপনি মাইকিন করেন।
আচ্ছা আমি একটা হারা কি কয় শোক সংবাদ দিলাম, তো আপনারা হাসলেন কে?
হারানো বিজ্ঞাপন না, আমার বউ হারা গেছে না, না শোক সংবাদ নেব না, আমি শোক সংবাদ নেব না, না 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 না, আমি হারানো বিজ্ঞপ্তি নেব।
বউ হারা যাওয়া মানে তো শোক সংবাদই নাকি? একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল সন্ধ্যায় মামুন ভাইয়ের ছোট বোর বড় বোন, তার বউয়ের ছোট বোন, সেইটি এই যে মামুন ভাইয়ের বউ, সেই বউটা হারিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা
দেখতে কেবা
দেখতে
কালা কুসকুসা
না দলা পাতিলের মতো।
ডলা বাতিলের মতো।
ধলা বাতের মতো।
আমার মতো দেখতে সুন্দরী।
আচ্ছা
প্রিয় দর্শক, আসলে সব ভুয়া, কেউ বউ হারায়নি, সব সবারই দুটি করে আছে, ঠিক আছে।
আমরা মজা করলাম।
সবাই ভালো থাকবেন।
দুইটা করে
না এই দাও, দেই যাও, কথা কইবে দেয়, কথা কি কইবে দেয়?
আপনি।
আমি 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 কোনো কথাই কইলা, বাস আমি কোনো কথা কব না।